গ্রাহক চাহিদা বেশি থাকায় সার্টিফায়েড জাবিহা হালাল মাংস বিক্রি করছে premium super market. New ইয়র্কের জ্যামাইকার বেলরোজের শাখায় গরু, মুরগি, ভেড়া ও ছাগল সহ হালাল মাংসের বিভিন্ন প্যাকেজ নিয়ে এসেছে এই প্রতিষ্ঠানটি। এসব পণ্যের চাহিদা থাকায় শুধু বাংলাদেশি আমেরিকানরাই না, বিভিন্ন কমিউনিটির ক্রেতারাও ভিড় করেন প্রতিষ্ঠানটিতে। সে কারণে গ্রাহক চাহিদার কথা চিন্তা করে নতুন নতুন পণ্য নিয়ে আসার প্রতিশ্রুতি দিচ্ছেন তারা।
মুসলিম সহ বিভিন্ন কমিউনিটির কাছে হালাল মাংসের চাহিদা সবসময় বেশি থাকে। premium super market কর্তৃপক্ষ তাই গুরুত্ব দিয়ে বিবেচনা করে এসব হালাল এবং সতেজ মাংস নিয়ে এসেছেন। সবচেয়ে বেশি চাহিদা থাকে beef with bone, boneless beef, beef with সিনা সহ বিভিন্ন গরু, মুরগি ও ভেড়ার।
আমাদের সব মিটগুলো zabiha halal meat এবং সার্টিফাইড মিট, এজন্য এখানে কাস্টমারের ডিমান্ডটা অনেক বেশি। একই সাথে আমাদের মাংসের কোয়ালিটি is very good. চার পাঁচটা মাংসেরই কিন্তু different different price, four dollar থেকে শুরু করে ফাইভ নাইনটি নাইন পর্যন্ত আমাদের বিফের অফার এই মুহূর্তে আছে। এবং প্রত্যেকটা বিফ কিন্তু সিনামিক্স, তারপর হচ্ছে বোনলেস বা বিফ উইথ বোন।
দু হাজার উনিশ সালে প্রতিষ্ঠার পর থেকেই গুণগত মান নিশ্চিতের পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিতে কাজ করছে তারা। মাংসের চাহিদা পূরণের পাশাপাশি বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য তুলে ধরায় গ্রাহকরাও নিশ্চিন্তে এসব পণ্য কিনতে ভিড় করেন প্রতিষ্ঠানটিতে।
Bangladesh এ অনেক জায়গা থেকে বিভিন্ন দোকানে যেতে হয়, কিন্তু এখানে একটা দোকানে আসলে সব কিছু আইটেম পাওয়া যায় এখানে।
এটা অনলি বাঙালি দোকান ওভার here, যেহেতু আমরা বাঙালি আমরা এখানেই আসি।
মাঝে মধ্যে এনারা ডিসকাউন্ট দেয়।
গ্রাহক সন্তুষ্টি অর্জন করায় অন্যান্য কমিউনিটিও কেনাকাটায় প্রাধান্য দিচ্ছে প্রিমিয়ামকে।
It'd be better if there were better options for the types of meat around here, like the cuts of meat, but it's fine.
Because they have affordable prices, so their turnaround is constantly being restocked.
New ইয়র্কের মাটিতে বাংলাদেশি ব্র্যান্ড প্রতিষ্ঠায় আগামী দিনেও কাজ করবে বলে জানায় প্রিমিয়াম সুপারমার্কেটের কর্মকর্তারা। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।